দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। নাহিদ ভাই, ফেব্রুয়ারি মাস উপলক্ষে দেড়শো টাকা থ্রি পিস দিব ভাই। আমরা আপনাদেরকে এক পিসও কুরিয়ার করবো। একশো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট, তিনশো টাকা ডিসকাউন্ট, চারশো ডিসকাউন্ট, একশো, তিনশো টাকা ডিসকাউন্ট, চারশো টাকা ডিসকাউন্ট, দুশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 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 আচ্ছা, একশো তিনশো টাকা, দুশো টাকা।
প্রতিটা প্রোডাক্টে আপনার পাঁচশো ছয়শো টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিতেছি আমি
ওরে ভাই কোয়ালিটি কি দেখছেন, হাই কোয়ালিটি তাই না ভাই?
ভাই। দেখেন ভাই, জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আপনাদেরকে মাত্র এগুলো, এই যে এগুলো দেখা দিব, ঠিক আছে?
ওরে ভাই, ও ভাই, ওয়াও
ভাই বোন উপলক্ষে আপনার চয়েস কালেকশন ধামাকা দিবে, ঠিক আছে? এখনই নিয়ে আসছি, আপনার রং উঠে যাবে, নিয়ে আসবেন, এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন।
ওয়াও চমৎকার। হ্যাঁ ভাই, ও ভাই এক বছরের ভিতরে দিবেন ভাই।
জি মেমতো লিখিত দিয়ে দিব আপনার। অবশ্যই ভাই, চয়েস কালেকশন যারা ব্যবসা করবে তাদের জন্য ডিসকাউন্ট।
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও এরকম ভাই তাই না ভাই?
এগুলো হচ্ছে প্যাটেল, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে অনেক জিতবেন, সিস্টেম পাবেন।
জি পছন্দ হতেই হবে দেখছেন।
এগুলো কিন্তু প্যাটেল সবাই ছয়শো পঞ্চাশ সেল করে, দশ টাকা করে ডিসকাউন্ট। আসলে আপনারা সাপোর্ট করেন বিধায়ী আমরা আলহামদুলিল্লাহ এতটুকু এগিয়ে আইছি।
ওয়াও
ফেব্রুয়ারি মাস উপলক্ষে চলে আসবেন আমাদের দোকানে।
হুম
এগুলো আপনার আমরা ইন্ডিয়ান নিজেরা তৈরি করি, একবার বেস্ট কোয়ালিটি, ঠিক আছে?
হুম পাকিজা দেখেন, এই যে দেখেন, ওরে ভাই কি কনে
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি বল ভালো একটা ডিজাইন, বেস্ট কোয়ালিটি। পাকিজা মিলের মাল, মাত্র দোপাট্টা হবে এত বড়, পাক্কা পাঁচ হাত নামার জন্য।
পাকা
ভালো জিনিসের ভালো গুণ গাইতে হবে, ঠিক আছে? দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। নাহিদ ভাই, ফেব্রুয়ারি মাস উপলক্ষে দেড়শো টাকা থ্রি পিস দিব ভাই।
দেড়শো টাকা থ্রি পিস দেন ভাই,
যে সব আপনার খালি করার অফার ফেব্রুয়ারি মাস দুই হাজার তেইশ সাল উপলক্ষে মাত্র দেড়শো টাকা থ্রি পিস।
মাত্র দেড়শো টাকা ভাই থ্রি পিস ভাই।
যে আরো একটা অফার আছে, যে আপনার একশোর উপরে শেয়ার দিবে, আমরা একজনকে একটা করে থ্রি পিস গিফট করবো ভাই।
জি ভাই এরকম ভাই,
ইতিহাসের প্রথম মাত্র দেড়শো টাকা থ্রি পিস।
সামনে রমজান ঈদ উপলক্ষে ভাই।
শুধু ভাই ফেব্রুয়ারি মাস উপলক্ষে সামনে ঈদ আসতেছে, এখন মালের রেট প্রতিটা আপনার দেড়শো দুশো টাকা বেড়ে গেছে, ওই উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিতেছি মাত্র দেড়শো টাকা থ্রি পিস।
আচ্ছা
ইতিহাসের প্রথম দোকান খালি করার উপর আগামী সাত দিন পর্যন্ত ভাই, সাত দিন পর্যন্ত যা দেখতেছেন সব দেড়শো টাকা দিব, ঠিক আছে?
দোকান খালি করা অফার নাকি ভাই? কতদিনে ভাই, কতদিনে ভাই? সাত দিন পর্যন্ত ভাই দিয়ে দিবেন ভাই, সব দেড়শো টাকা দিয়ে দিবেন।
জি ভাই, জি ভাই। আর একটা কথা হলো ভাই, এই যে চয়েস কালেকশন যা দেখতেছেন আমরা মূলত প্রস্তুত কারক, যারা পাইকারি নিয়ে বিজনেস করতেছেন সরাসরি আমাদের সাথে অবশ্যই ভাই দেড়শো টাকা আজকে দিয়ে দিব।
ওরে ভাই, জি ভাই বলেন ভাই। আচ্ছা দেড়শো টাকা ভাই থ্রি পিসগুলো ভাই। আচ্ছা আচ্ছা,
আপনার যারা পাইকারি নিতে চান সরাসরি প্রস্তুত কারক থেকে নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এক পিসও কুরিয়ার করব ঈদ উপলক্ষে।
মূলত বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট থ্রি পিস বান্টি বাজার থেকে যায় নাকি ভাই, বাবুরহাট।
বান্টি বাজার থেকে যা, জি জি অবশ্যই ভাই।
আচ্ছা আজকে আমাদের কি দেখাচ্ছেন ভাই এখন ভাই?
ফার্স্টে ভাই আসলে কথা হলো আজকে দুই হাজার তেইশ সাল উপলক্ষে, এটা ফেব্রুয়ারি মাসের উপলক্ষে আপনাদেরকে এত সুযোগ সুবিধা দিব।
জি ভাই
যারা নতুন উদ্যোক্তা আছেন কিভাবে ব্যবসা করবেন সরাসরি আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে অবশ্যই যতটুকু সম্ভাবনা আপনাদেরকে ব্যবসা কিভাবে করতে পরামর্শ দিব। আর যারা আপনার ডিলারশিপ হইতে চান, পাইকারি নিয়ে বিজনেস করবেন, আপনার সারা বাংলাদেশে কিন্তু এখন সবকিছু দাম বাড়তে, আমাদের কাছ থেকে আপনারা পাইকারি রেটে সর্বনিম্ন আপনারা একবার সীমিত রেটে প্রোডাক্ট নিতে পারবেন। আর আপনার সামনে ঈদ আসতেছে, ঈদে আমরা আপনাদেরকে কিন্তু দেড়শো টাকা থ্রি পিস দিব, ইতিহাসের প্রথম।
এরকম ভাই মাত্র দেড়শো টাকায় আজকেরা।
জি ভাই অবশ্যই।
আচ্ছা দেখান ভাই আমাদের আজকেরা ভাই।
আর একটা কথা হলো, আজকে মনে করেন না কাজ করা থ্রি পিস যেগুলো পাঁচশো ছয়শো টাকা, ওগুলো আমি আপনাদেরকে মাত্র এগুলো, এই যে এগুলো সাতশো টাকা, এগুলো মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
আচ্ছা হুম, ওরে ভাই মাশাল্লাহ, মাত্র তিনশো টাকা, সাতশো টাকা পড়ে মাত্র তিনশো টাকা।
কিন্তু আপনার শুধুমাত্র সাত দিনের ভিতরে আমাদের প্রোডাক্টগুলো নিতে হবে, মাত্র তিনশো তিনশো টাকা।
আচ্ছা শুধুমাত্র সাত দিনের ভিতরে। হ্যাঁ আচ্ছা দেখেন,
জি ভাই। আর আজকে কিন্তু নাহিদ ভাই বলে দেয়, আসলে আমাদের ভিডিও লং হয়ে যায়, আমরা অন্য দেখাবো না, শুধু জামাগুলো দেখাই দিব, ঠিক আছে?
হুম, ও ভাই মাশাল্লাহ কালেকশন দেখেন আজকেরা।
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ড্রেস, এগুলো আপনার বারোশো তেরোশো টাকা, ঈদ উপলক্ষে মাত্র ঈদের কালেকশন সাতশো টাকা ভাই, সব ইন্ডিয়ান, ঠিক আছে?
আচ্ছা কি কাজ করা রে ভাই, দেখছেন কাপড় কি ভাই মাশাল্লাহ।
মাত্র সাতশো টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা তারপরে
তারপর আমি দেখাবো বুটিক্সের ড্রেস। জি আছে কিন্তু নতুন ভাই বোন উপলক্ষে আপনার চয়েস কালেকশন ধামাকা দিবে, ঠিক আছে?
বুটিক্সের ভিতরে ওয়াও মাশাআল্লাহ, দেখেন মাত্র সাতশো বিশ টাকা, বিশ সাতশো টাকা।
মাত্র সাতশো বিশ টাকা, বিশ টাকা ডিসকাউন্ট। জি সাতশো টাকা রাখবো, ঠিক আছে? জি ভাই, আসলে আমাদের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি।
আচ্ছা ওকে। আচ্ছা এই যে দেখেন
এগুলো ইন্ডিয়ান কালামকারি, ঠিক আছে? জি ছয়শো টাকা সেল করি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ।
ইন্ডিয়ান কালামকারী, হ্যাঁ দিয়ে দিচ্ছেন পঞ্চাশ ডিসকাউন্ট।
অবশ্যই ভাই, আজকে কিন্তু আপনার ধামাকা থাকবে না ঈদ ভাই, ঠিক আছে?
আচ্ছা তারপরে
এখন থাকবে আপনার ঈদ কালেকশন, যেগুলো সিকোয়েন্স। আসলে সামনে ঈদ আসতেছে, আমরা কিন্তু ঈদের কালেকশন এখনই নিয়ে আসছি।
জি জি ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স।
এগুলা কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, চোদ্দোশো পনেরোশো টাকা সেল করতে পারবেন, আমরা দিব মাত্র তেরোশো টাকা।
আচ্ছা দেখছেন কিভাবে কাজ করা, মাশাআল্লাহ।
দেখেন পুরোটা আপনার সিক করা হবে, এগুলো আপনার চারটা পাঁচটা করে কালার হবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট।
প্রত্যেকটা স্ক্রিনশট নেবেন নাকি ভাই?
অবশ্যই ভাই, আর একশোর উপরে শেয়ার দিলে কিন্তু একটা করে ড্রেস গিফট পাবে, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা একশো রুপিয়ার সাথে একটা ড্রেস দেবেন ভাই।
একটা করে ড্রেস দিব ভাই।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, একদম কাজ করার ভিতরে মাশাআল্লাহ একদম কোয়ালিটি ফুল দেখেন।
আপনার আমরা যদি একটা ড্রেস আপনার নির্ধারিত বাড়াই, একশো দোকানদার বাড়াবে, আমরা যদি কমিয়ে দিই কমিয়ে দিব, আমরা কিন্তু মেইন প্রস্তুতকারক, মাত্র সাতশো টাকা, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা ইন্ডিয়ান।
এখন দেখাবো ইন্ডিয়ান, যে আছে কিন্তু আমাদের পুরাটা সব দেখিয়ে দিবেন ভাই।
ও
আসলে আমাদের কারখানা থেকে এই ভিডিওগুলো করা, আপনারা যারা পাইকারি নেবেন তাদের জন্যই কিন্তু এই ভিডিও করা।
ভিউয়ার্স, মূলত কলাম সেভেন্টি পার্সেন্ট থ্রি piece column বাংলাদেশের ভিতরে বান্টি বাজার বাবুরহাট থেকে কলাম থ্রি পিসগুলো যায়, আর এখানে কলাম মাদার হোলসেলার।
আসলে আমরা যদি থ্রি পিস বন্ধ করে দেই সারা বাংলাদেশে কিন্তু পাবে না আমাদের।
জি জি এরকম ভাই।
অবশ্যই ভাই, এগুলা মাত্র ছয়শো টাকার পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা, যেগুলো পছন্দ হবে আজকে করলাম ঈদের ধামাকা, সব স্ক্রিনশট নেবেন।
জি ভাই, আজকে কিন্তু ধামাকা দিব, দেখেন বেস্ট কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি বল, হ্যাঁ ভাই।
যে আপনার রং উঠে যাবে নিয়ে আসবেন, এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন।
ও ভাই এক বছরের ভিতরে।
জি মেমতো লিখিত দিয়ে দিব আপনাদেরকে, মাত্র তেরোশো টাকা, ঠিক আছে নাহিদ ভাই?
আচ্ছা ওকে, সব ধামাকা, হ্যাঁ ভাই।
আজকে যা দেখাবো সব ধামাকা দেখাবো। জি ভাই, আজকে এই দেখেন ইন্ডিয়ান ড্রেস, জি এগুলা কিন্তু সিল করা থাকবে, ইন্ডিয়ান ড্রেস মাত্র সাতশো টাকা।
আচ্ছা ও দেখেন ইন্ডিয়ান, মাশাআল্লাহ সাতশো টাকা, হ্যাঁ।
জি ভাই, তারপর দেখাবো আপনার এই যে আর একটা অফার আছে, তিন পিস, তিন পিস এগারোশো টাকা, এই তিন পিস এগারোশো টাকা।
আচ্ছা তারপরে তিন পিস, তিন পিস এগারোশো টাকা। কি কন ভাই, এর এক পিস কত ভাই এগুলো?
অবশ্যই ভাই, এটা এটা কিন্তু এক পিস আপনার আমি পাঁচশো করে সেল করি, আমি আপনার ফেব্রুয়ারি মাস উপলক্ষে সাত দিনের উপর তিন পিস এগারোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা
এটার সাথে ওড়না থাকবে।
আচ্ছা দিয়ে দেবেন।
জি ভাই, আর আরেকটা কথা হলো, যারা বেশি শেয়ার দিবে একশোর উপরে দশজনকে দশটা থ্রি পিস গিফট।
আচ্ছা ওরে ভাই কাপড় কি রে ভাই এগুলো?
এগুলো ভাই বেস্ট ইন্ডিয়ান মাল, ঠিক আছে? মাত্র ছয়শো বিশ টাকা, বিশ টাকা ডিসকাউন্ট, ছয়শো টাকা, ঠিক আছে?
ভাই এগুলো তো কালার উঠবে নাকি ভাই?
এগুলো ভাই কালার উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট ভালো।
আচ্ছা
এই যে আরেকটা অফার দিতেছি, এটা তিন পিস এক হাজার পঞ্চাশ, বুটিক্সের ড্রেস তিন পিস এক হাজার পঞ্চাশ ভাই।
ওয়াও মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখেন আজকে।
এখন দেখাবো ভাই গুল্লা আহমেদ।
গুল আহমেদ, হ্যাঁ ভাই, এই যে দেখেন গুল আহমেদ ভাই, এটা কি রে ভাই?
জি ভাই, আজকে ধামাকা থাকবে না ঈদ ভাই, বেস্ট কোয়ালিটি মাত্র পাঁচশো পঞ্চাশ। আসলে আজকে ভাই যা দেখাবো সব কোয়ালিটিফুল মাল দেখাবো ভাই।
আচ্ছা ওকে, এই যে দেখেন ভাই, একটু ফার্স্ট একটু একটু দেখেন, আমার কাস্টমার স্ক্রিনশট দেবে ভাই, এই দেখেন।
দেখেন না ভাই বেস্ট কোয়ালিটি। অবশ্যই ভাই দেখেন এগুলা কাপড় কোয়ালিটি রং উঠে যাবে, নিয়ে আসবেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
ও ভাই সেই সেই কোয়ালিটি ফুল। আচ্ছা
আর যারা দোকানে আসবে তাদের জন্য কিন্তু আরো সীমিত দশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব।
দিয়ে দেবেন ভাই?
অবশ্যই ভাই, চয়েস কালেকশন যারা ব্যবসা করবে তাদের জন্য ডিসকাউন্ট অবশ্যই ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা ডিসকাউন্ট আছেই। আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ, সিকোয়েন্স করে, হ্যাঁ ভাই।
এখন দেখো এটা হচ্ছে ভাই সিকোয়েন্স করা, ঠিক আছে? এটা পুরো সিকোয়েন্স করা, দেখেন পুরো ডলার ওয়ার করা, মাত্র সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতশো টাকা ভাই।
ওরে ভাই সাতশো পঞ্চাশ। আচ্ছা দিয়ে দিবেন হ্যাঁ ভাই।
অবশ্যই ভাই। এখন দেখাবো কালামকারী ইন্ডিয়ান।
আচ্ছা এই দেখেন কালামগুলো ইন্ডিয়ান।
আর ভাই অবশ্যই দেখেন যা দেখাবো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
ওরে ভাই শুধু স্ক্রিনশট আজকে, ঠিক আছে?
জি ভাই, একবার শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
দোকান খালি করা হয় সাত দিনের জন্য।
সাত দিনের জন্য দোকান খালি করে দিব ভাই।
আচ্ছা
আর কি ফেব্রুয়ারি মাস উপলক্ষে সাত দিনে ধামাকা অফার থাকবে, আর আপনারা অবশ্যই সবাই শপে আসার চেষ্টা করবেন, সবার জন্য ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে ভাই?
ও ভাই। আচ্ছা সবার জন্য, হ্যাঁ।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা
আজকে কিন্তু ডিসকাউন্টে মেলা চলতেছে, আসলে বাণিজ্য মেলা শেষ, আরক মেলা শুরু হয়েছে চয়েস কালেকশনে, ঠিক আছে? বেস্ট quality, hundred percent quality ভাই, আসলে কাপড় কোয়ালিটি ভালো হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে দেখেন ড্রেস দেখেন আজকে সব হান্ড্রেড পার্সেন্ট মাশাআল্লাহ দিয়ে দিচ্ছেন। হ্যাঁ ভাই।
অবশ্যই কিন্তু একটা অন্য খুললো, এই যে এটা হচ্ছে দেখেন, এগুলো হচ্ছে প্যাটেল, জি প্যাটেল জয়পুরি, মাত্র পাঁচশো পঞ্চাশ।
হুম, এই যে দেখেন, এই যে দেখেন প্যাটেল, ও পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা,
জি ভাই, আসলে দোপাট্টা দেখাইতেছেন, এই দোপাট্টাটা দেখিয়ে দেই, এগুলো দেখেন এত বড় বড় হবে সবগুলো দোপাট্টা, ঠিক আছে?
ওয়াও চমৎকার দেখেন, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন।
আর সেলর হবে আপনার আড়াই গজ। আরে ভাই এটা কি দেখাবো দেখেন, মাথা নষ্ট, ফেব্রুয়ারি মাস উপলক্ষে বেস্ট কোয়ালিটি ভাই, মাত্র চোদ্দশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, তেরোশো।
ও ভাই এগুলো কি কাজ করে নাকি জিনিস মারতেছে ভাই?
কাজ করা ভাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ভালো হবে, ঠিক আছে? ওনা লাগবে না।
আচ্ছা ওকে, এই যে দেখেন কালামকারি।
তারপর দেখাবো আপনার কালামকারি।
হ্যাঁ হুম, এই যে দেখেন কালেকশন দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাই, মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ। জি অবশ্যই খালি স্ক্রিনশট দিবেন। আজকে কিন্তু ইতিহাসের প্রথম দেড়শো টাকা থ্রি পিস আমরা দিতেছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা। হ্যাঁ
আসলে আমাদের বান্টি বাজার দেড়শো টাকা থ্রি পিস, ঠিক আছে?
দেড়শো টাকা থ্রি পিস।
এটা হচ্ছে স্ক্রিনশট দিবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা দেখেন, আচ্ছা জয়পুরে।
এখন দেখাবো জয়পুরি।
হ্যাঁ
আরে ভাই কোয়ালিটির অভাব না, আজকে যা দেখাবো ঈদ কালেকশন, আজকে কিন্তু ঈদের বাইরে যাবো না, সামনে ঈদ আসতেছে, এখনই আপনারা কিন্তু স্টক করার সময়।
হুম, ঈদ কালেকশন।
আপনারা কাজ করা থ্রি পিস একশো পিস মাত্র দশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা একশো পিস। হ্যাঁ আচ্ছা ধামাকা।
একশো পিস ধামাকা অফার দিব আজকে।
এই যে দেখেন, ও ভাই ওকে, ইন্ডিয়ান মাল।
জি অবশ্যই ভাই, দেখেন বেস্ট কোয়ালিটি, মাত্র পাঁচশো পঞ্চাশ, একশো পার্সেন্ট কোয়ালিটি ভালো, ঠিক আছে? এখন দেখাবো আপনার ইন্ডিয়ান মাল।
হ্যাঁ ওরে ভাই বেস্ট কোয়ালিটি মানে দেখছেন,
আরে ভাই কোয়ালিটি দেখেন, বেস্ট কোয়ালিটি ভাই, মাত্র ছয়শো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো পঞ্চাশ।
দিয়ে দিচ্ছেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
জি ভাই আজকে কিন্তু এখন কাপড় রেট বেশি, আমরা কিন্তু রেট বাড়াইতেছি না, আসলে আমরা মূলত আগের রেটই বেচতেছি, ঠিক আছে?
আচ্ছা ও
আরও তারা যারা দোকানে আসবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, মাত্র সাতশো টাকা, কারচুপির বুটিক্সের কাজ, ঠিক আছে?
থাকবে সাতশো টাকা। আচ্ছা
তারপর দেখাবো যাদের হলুদ কালার পছন্দ তাদের জন্য নতুন একটা ড্রেস করা হয়েছে, ব্যতিক্রম ভাই।
হুম, ওরে ভাই এটা তো চমৎকার কাজ করা দেখছেন মাশাআল্লাহ। এই যে স্টোন বসানো, হ্যাঁ ভাই স্টোন বসানো।
মূলত আমাদের কোয়ালিটি ভালো হবে, মাত্র সাতশো টাকা ভাই। জি ভাই, আসলে আমাদের কাপড় কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ, আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে অনেক জিতবেন,
ওকে হুম, ওয়াও মাশাআল্লাহ, প্রত্যেকটা থ্রি পিসের কাজ করা কিভাবে দেখছেন ভিউয়ার্স একদম।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো, মাত্র সাতশো টাকা ভাই। অবশ্যই ভাই, যারা পাইকারি নেবেন তারাই কিন্তু মূল প্রস্তুতকারকের থেকে নিয়ে আপনারা বিজনেস শুরু করেন।
আচ্ছা এই যে দেখেন,
আসলে বিজনেস করতে পারবেন যদি সরাসরি আমাদের কাছ থেকে নেন, আপনারা কিন্তু জিততে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা ওকে
যদি আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নেন কিন্তু আপনার এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ করার সিস্টেম পাবেন।
এরকম ভাই, তাই না ভাই?
জি ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান মাল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো হবে।
এই যে ভাই কালেকশন দেখছেন পাঁচশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো হবে।
জি ভাই, এগুলা কাপড় কোয়ালিটি ভালো হবে না ভাই।
হুম, এই যে দেখেন এটা তো ওয়াও ভাই।
মূলত আমরা হচ্ছে বান্টি বাজারের প্রস্তুতকারক, যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন তাদের জন্য এই রেট পাঁচশো, এটা হচ্ছে সাতশো টাকা মাত্র।
আচ্ছা সাতশো টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা তারপরে এই যে দেখেন
জি মাত্র সাতশো টাকা ভাই। এটা কিন্তু আপনার এই যে এখন রেট বেড়ে যাবে, এখন কিন্তু আপনি এগুলা বারোশো তেরোশো টাকা আপনার সেল করতে পারবেন।
বারো তেরোশো টাকা। হ্যাঁ আচ্ছা সাতশো টাকা।
জি আমরা দিব মাত্র সাতশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ভাই।
হুম
এখন দেবো আপনার digital loan.
হুম digital loan, ওয়াও কি চমৎকার চমৎকার ড্রেস, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ডিজিটাল লোন, এগুলো কিন্তু বাজারে ছয়শো টাকা, আমরা দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, তারপরে প্যাটেলের ভিতরে
এখন দেখাবো প্যাটেল। আরে ভাই প্যাটেল দেখলে আজকে আপুদের পছন্দ হবে, এগুলো কিন্তু প্যাটেল সবাই ছয়শো পঞ্চাশ সেল করে, আমি দেবো মাত্র পাঁচশো পঞ্চাশ।
পছন্দ হতেই হবে দেখছেন, পাঁচশো পঞ্চাশ টাকা।
যে মূলত আমরা পাইকারি, এই জন্য আমরা এত কম দিতেছি, আর আমরা নিজেরাই প্রস্তুতকারক। যদি বান্টি বাজারে আমরা যদি কমে না দিতে পারি তাহলে বাংলাদেশে কেউ দিতে পারবে না, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা জি ভাই, কেউ দিতে পারবে না। হ্যাঁ আচ্ছা
এখন দেখাবো আপনার বুটিক্সের ড্রেস।
বুটিক্সের ভিতরে ওরে ভাই বুটিক্সের ভিতরে দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকা,
জি ভাই, এগুলো আপনার সাতশো আটশো টাকা আপনার সেল করতে পারবেন, আমরা দিব মাত্র পাঁচশো পঞ্চাশ। জি, যারা দোকানে আসবে তাদের জন্য দশ টাকা করে ডিসকাউন্ট, ঈদ উপলক্ষে দশ টাকা করে ডিসকাউন্ট।
দশ টাকা ডিসকাউন্ট।
আসলে আপনারা সাপোর্ট করেন বিধায়ী আমরা আলহামদুলিল্লাহ এতটুকু এগিয়ে আইছি, আপনাদের জন্য সবসময় আমরা ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র সাতশো।
ওয়াও, হুম ইনশাল্লাহ। দেখেন তো শেয়ার দিলে গেলাম ভিউয়ার্স গিফট আছে গেলাম, শেয়ার দিলেই।
এখন দেখাবো আর একটা ড্রেস, এটা হচ্ছে আপনার কলাম। আজকে শেয়ার দিলে গিফট, আর কি শেয়ার দিলে গিফট থাকবে, ঠিক আছে, মাত্র সাতশো।
ওরে ভাই আচ্ছা
এখন দেখাবো আর একটা প্রোডাক্ট যেগুলো আপনার প্যাটেল জয়পুরি,
হুম এই যে দেখেন কালেকশনগুলো দেখেন।
মাত্র ছয়শো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে, পাঁচশো পঞ্চাশ মাত্র।
আচ্ছা
এখন দেখাবো চন্ডি মিতা টেক্সটাইল, জি দেখেন বেস্ট কোয়ালিটি, মাত্র পাঁচশো পঞ্চাশ, জি পাঁচশো পঞ্চাশ টাকা।
চন্ডি, হ্যাঁ এই যে দেখেন চন্ডি, ও পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা
এখন দেখাবো স্টেপ ডিজাইন।
ওকে দেখান।
আজকে যা দেখাবো সব মনে করেন না স্টক, দামাকা, শুধু দামাকা অফার থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
ও ভাই দেখেন মাশাল্লাহ পাঁচশো পঞ্চাশ।
জি ভাই, আজকে কিন্তু আপনার দোকান খালি করার অফার দিতেছি আমরা।
আচ্ছা হুম এই যে দেখেন, আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে কালামকারী মালহার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জি ভাই, এখন দেখাবো কাচ্চুপি বুটিক্স।
ওকে
আসলে যা দেখাবো আজকে সব ঈদ কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সাতশো দিয়ে দিব ভাই।
দেখার মতো কালেকশন সব দিয়ে দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা এই দেখেন, ও ভাই বুটিক্সের ভিতরে।
এখন দেখো বুটিক্স, শুধু আপনারা স্ক্রিনশট দিবেন, আপনাদের যা দরকার আমরা ছবি দিয়ে দেবো, মাত্র সাতশো টাকা।
হুম ওকে
যারা পাইকারি নেবেন তারাই কিন্তু যান, আপনারা ফেব্রুয়ারি মাস উপলক্ষে চলে আসবেন আমাদের দোকানে, যে অবশ্যই মাত্র সাতশো টাকা।
হুম চলে আসবেন। হ্যাঁ ওয়াও মাশাল্লাহ।
দোকানে আসলে প্রতিটা ড্রেসে আপনারা দশ টাকা করে ডিসকাউন্ট পাবেন।
হুম
কিভাবে ব্যবসা করতে হবে আমাকে টাকা দিতে হবে না, আমি আপনাদেরকে অবশ্যই বুঝিয়ে দিব কিভাবে ব্যবসা করবেন।
হুম ইনশাল্লাহ নাকি ভাই?
এগুলো আছে মাত্র ছয়শো বিশ।
ছয়শো বিশ টাকা।
জি ভাই, বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো।
আচ্ছা আচ্ছা
আর কি প্রতিটা প্রোডাক্টে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব।
এই যে দেখেন ড্রেস, ড্রেসগুলো দেখছেন কোয়ালিটিগুলো হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো হচ্ছে পাকিস্তানি মালহার, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ভালো হবে। এখন দেখাবো বাইজি এসি কটন ভাই, আরে ভাই কোয়ালিটির অভাব নাই, বেস্ট, মাত্র ছয়শো টাকা,
বাইজি বাইজি আছে কটন বেস্ট কোয়ালিটি দেখছেন, হাই কোয়ালিটি সব।
হাই কোয়ালিটির কাপড় ভাই।
আচ্ছা
দেখেন নাই ভাই, এটা হচ্ছে আপনার মালহার,
ও ভাই
এগুলো আপনার ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা কমিশন, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। হ্যাঁ
জি ভাই, এখন দেখাবো আপনার ইন্ডিয়ান মাল, যেগুলো আপনার আমরা ইন্ডিয়ান নিজেরা তৈরি করি, একবার বেস্ট কোয়ালিটি, ঠিক আছে, মাত্র সাতশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে, মাত্র ছয়শো।
হুম ও ভাই কোয়ালিটি দেখছেন।
যারা দোকানে আসবেন তাদের জন্য এই ডিসকাউন্ট থাকবে, দোকানে না আসলে কিন্তু আপনার ডিসকাউন্ট পাবেন না।
আচ্ছা ও ভাই কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা থ্রি পিস কোয়ালিটি দেখেন আটশো পঞ্চাশ।
সরাসরি প্রস্তুতকারকের থেকে এসে প্রোডাক্ট নেবেন, মাত্র আটশো পঞ্চাশ, জি মাত্র এটা ডিসকাউন্ট দিব মাত্র ছয়শো টাকা, ঠিক আছে, প্রতিটা ড্রেসে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ডিসকাউন্ট দিয়ে দিন ভাই, ঠিক আছে
আজকে কিন্তু এই যে আপনার বারোশো টাকারটা মাত্র ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি বল।
দিয়ে দিচ্ছেন।
জি ভাই, আজকে কিন্তু ডিসকাউন্ট থাকবে ভাই।
ওরে ভাই ফিনিশিং তো হাই কোয়ালিটি ফিনিশিং সব।
এই যে এগুলো আমি পনেরোশো ষোলোশো টাকা নিজে সেল করি খুচরা, আপনাদেরকে পাইকারি দিব মাত্র ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা ওয়াও মাশাল্লাহ। হুম পাকিজা দেখান তো ভাই, পাকিজা।
এগুলো এখন দেখা পাকিজা, জি ভাই, এগুলো হচ্ছে আপনার আটশো টাকারটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ভালো হবে, মাত্র ছয়শো টাকা।
এ রে পাকিজা দেখেন ছয়শো টাকা দিয়ে দিচ্ছেন।
জি জি অবশ্যই। এখন দেখো বেক্সি বাটিকটা, জি সাতশো পঞ্চাশ টাকাটা মাত্র ছয়শো বিশ টাকা।
বেক্সি বাটিক। হ্যাঁ এই যে দেখেন বেক্সি বাটিক ছয়শো বিশ টাকা।
জি ভাই, এখন দেখাবো ইন্ডিয়ান আপনার যেগুলো বাইজি এসি কটন বুটিক্সের ড্রেস,
আচ্ছা হুম এই যে দেখেন
মাত্র ছয়শো বিশ টাকা, বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো, ঠিক আছে?
ও সেই ছয়শো টাকা
জি, এখন দেখাবো তাওয়াক্কল।
তাকল। হ্যাঁ এই যে দেখেন
জি ভাই, এগুলো আপনার নয়শো পঞ্চাশ টাকা করে, নয়শো পঞ্চাশ টাকা করে আমরা একশো টাকা ডিসকাউন্ট, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
জি, মাত্র আটশো টাকা। এখন তাওয়াক্কলের ভিতরে আপনার আরেকটা দেখাবো, এটা হচ্ছে নিউ আরেকটা ডিজাইন, বেস্ট কোয়ালিটি, মাত্র আটশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ভালো হবে।
আচ্ছা এই যে দেখেন বেস্ট কোয়ালিটি আটশো টাকা। হুম আচ্ছা এই যে দেখেন, ও ভাই কোয়ালিটি কি ভাই এগুলো?
আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো হবে, কাপড় অনেক সফট, যে আপুরা পরবে আসলে পরলে কিন্তু অনেক আরাম পাবে, মাত্র ছয়শো।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো হবে। হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা মণিপুরি।
এখন খাবো মণিপুরি। জি, পাঁচশো পঞ্চাশ টাকাটা মাত্র চারশো বিশ টাকা, মণিপুরি তাঁত, জি মাত্র চারশো বিশ।
হুম মণিপুরি নি? আচ্ছা ওকে, তারপরে
এখন দেখাবো আপনার মিতা টেক্সটাইল, যেগুলো আপনার বাজারে আটশো নয়শো টাকা সেল করে, আমরা আপনাদেরকে দিব মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা, ঠিক আছে?
ওকে দেখান। জি জি ছয়শো বিশ টাকা। আচ্ছা ওকে।
এগুলা কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে নাহিদ ভাই।
হুম এই যে দেখেন রে ভাই মালা।
দেখেন মালহার,
হ্যাঁ ভাই কি কাপড় রে ভাই।
হ্যাঁ ভাই মাত্র ছয়শো টাকা ভাই। আর কি আজকে যা দিব সব ডিসকাউন্টে দিব, শুধু ফেব্রুয়ারি মাস উপলক্ষে এই ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা
দেখেন এক ফুল বুটিক্সের ড্রেস মাত্র ছয়শো টাকা।
হুম
এটা কিন্তু প্রতিটা ওড়না পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে। এই যে দেখেন এখন হচ্ছে বুটিক্সের ড্রেস মাত্র ছয়শো টাকা।
ওকে ছয়শো টাকা দিয়ে দিচ্ছেন।
জি, এখন দেখো মালহার।
আচ্ছা মালার। হ্যাঁ ভাই
জি ভাই,
ওরে ভাই কোয়ালিটি কি দেখছেন, রাজকীয় মানে কি দেখছেন, হাত ধরলেই কি লাগে।
বা এটা কিন্তু রাজকীয় একটা কাপড়, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, যারা পাইকারি নেবেন তারাই আমাদের দোকানে চলে আসবেন।
হুম
এখন দেখো বুটিক্সের ড্রেস, দেখেন এগুলো বারোশো তেরোশো টাকা, মাত্র আটশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা এই যে দেখেন কোয়ালিটি দেখেন মাত্র আটশো টাকা। আচ্ছা
এখন আমি আপনাদের কাছে দেখাবো গাদোয়াল।
গাদোয়াল দেখান ভাই।
জি ভাই, এই গাদোয়ালে কিন্তু ছয়শো টাকা সেল করি, মাত্র চারশো আশি টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে।
হুম চারশো আশি টাকা। আচ্ছা পিয়ানি কটন।
এখন দেখাবো পিয়ানি কটন।
হ্যাঁ ভাই
জি ভাই, আসলে আমাদের যে কোয়ালিটি আসছে আপনার ফেব্রুয়ারি মাস উপলক্ষে অনেক প্রোডাক্ট নিতে পারবেন, মাত্র চারশো আশি।
ও চারশো আশি।
জি, এক বছর পর্যন্ত আপনারা এক্সচেঞ্জ করার সুযোগ পাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
হুম আচ্ছা এক বছর পর্যন্ত।
এক বছর পাকিজা মিলের মাল মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ওরে ভাই কি কনে, ছয়শো বিশ টাকা। হুম ডিজিটাল দেখান
এখন দেখাবো ডিজিটাল। জি, সবাই ষোলোশো করে সেল করে, আমরা দেবো মাত্র ছয়শো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, প্রতিটা পাঁচটা করে কালার হবে, ঠিক আছে ভাই?
মাত্র ছয়শো বিশ টাকা দিয়ে দিয়েছেন। হ্যাঁ আচ্ছা
দিয়ে দিব ভাই। এখন দেখাবো মিতা টেক্সটাইলের মাল।
মিতা টেক্সটাইল।
জি, মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ওরে ভাই মিতা টেক্সটাইল দেখেন ছয়শো বিশ টাকা।
জি, প্রতিটা মাল আপনার চারটা করে কালার হবে নাহিদ ভাই।
হুম
আসলে অন্য প্রতিটা পাঁচ হাত হবে, আপনারা মেপে নেবেন।
মাইপে নেবে। হ্যাঁ একদম হাত দিয়ে মেপে নেবে।
জি দেখেন মাত্র ছয়শো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে। এখন দেখো পিয়ানি কটন, বেস্ট কোয়ালিটি ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা হুম ওরে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছেন,
জি, এটা দিয়ে দিব মাত্র চারশো আশি, ডিসকাউন্ট দিয়ে দিব, ডিসকাউন্ট দিয়ে চারশো আশি।
ডিসকাউন্ট দিয়ে দেবেন।
গাদোয়াল মাত্র চারশো আশি।
আচ্ছা
প্রতিটা আপনার উন্নত সালোয়ার পাঁচ হাত হবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো দেখে নেবেন।
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ টাকা, জি চারশো পঞ্চাশ। এখন দেখাও বুটিক্সের ড্রেস, সামনে ঈদ আসতেছে, এখন কিন্তু একটু গর্জিয়াস চাই, আমরা কিন্তু ইউনিক করে নিছি, মাত্র ছয়শো বিশ টাকা, বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো।
আচ্ছা বুটিক্সের ড্রেস। হ্যাঁ, ও আচ্ছা, ছশো বিশ টাকা। হুম, পিয়ানি, পিয়ানি কটন।
এখন দেখাও পিয়ানি। জি, এটা কিন্তু অরিজিনালটা ভাই, পাইর করা হবে সাথে, মাত্র ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ভালো হবে, ঠিক আছে?
হ্যাঁ, মাত্র ছশো টাকা।
জি, কিন্তু আপনারা একশোর উপরে শেয়ার দিলে আপনারা কিন্তু একটা করে ড্রেস গিফট পাবেন ঈদ উপলক্ষে, একটা করে ড্রেস গিফট পাবে।
একটা একটা করে।
জি ভাই, একশো শেয়ার দিতে হবে, মাত্র ছয়শো বিশ টাকা।
আচ্ছা, একশো ষাট দিলে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন ছশো বিশ টাকা।
ছয়শো কাপড়টা দেখেন ভাই, বেস্ট কোয়ালিটি, ঠিক আছে ভাই?
হুম, মাশাল্লাহ।
এখন দেখাবো তাঁত, যেগুলো আপনার ছয় সাতশো টাকা সেল করি, এটা আজকে ডিসকাউন্ট দিব মাত্র পাঁচশো পঞ্চাশ দিয়ে দিব।
তাঁতের ভিতরে। হুম, দিয়ে দিছেন।
জি, এখন দেখাবো বুটিক্স।
হুম, বুটিক্সের ভিতরে।
জি, এখন এখন দেখাবো বুটিক্স ভাই, ছয়শো টাকারটা মাত্র পাঁচশো টাকা।
এই যে দেখেন। আচ্ছা, এই যে দেখেন, এটা স্টোর তাই না ভাই এখানে?
এটা পুরো বুটিক্সের কাজ ভাই, ঈদ উপলক্ষে এই কাজগুলো করা।
আ দেখছেন?
এখন ইউনিক আর কি, বাজারে কোথাও এই ড্রেস পাবে না।
আচ্ছা, ইউনিক।
দেখেন বেস্ট কোয়ালিটি, জিক জিক করতেছে, মাত্র সাতশো টাকা, ঠিক আছে?
ও ভাই, বেস্ট কোয়ালিটি দেখছেন, সাতশো টাকা।
জি, মাত্র সাতশো।
শুধু স্ক্রিনশট দেবেন নাকি ভাই?
শুধু স্ক্রিনশট দেবেন, আসলে অন্য সেলার আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিও কলে।
আচ্ছা, ও দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, প্রত্যেকটা ড্রেস দেখেন।
দেখেন খুব সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে। এখন দেখাবো আপনার বুটিক্সের ড্রেস।
সামনে তেইশ সালের ঈদ কালেকশন না ভাই সব?
এই ওনাটা খোলেন। জি জি, আপনার তেইশ সাল ফেব্রুয়ারি মাস উপলক্ষে দেখেন বেস্ট কোয়ালিটি, সাতশো টাকা, মাত্র সাতশো।
দেখেন, ও সাতশো টাকা।
এটা দোপাট্টাটা দেখে দিই, প্রতিটা দোপাট্টা হবে এত বড়, পাক্কা পাঁচ হাত নামার জন্য, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
আচ্ছা, পাক্কা পাঁচ হাত। হ্যাঁ ভাই, হাত দিয়ে ম্যাপে নিয়ে যাবে একবারে।
জি ভাই, রং উঠে যাবে, মাল নিয়ে আসবেন এক বছর, হ্যাঁ জি, এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, এরকম ভাই। আচ্ছা, ও ভাই কোয়ালিটি দেখেন,
জি, মাত্র সাতশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল ভালো হবে, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট।
যেটা চাবেন আপনারা কিন্তু এটাই পাবেন, সেম টু সেম কোয়ালিটি পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, ও
এখন দেখো বিন সাইজ, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা মাত্র।
জি ভাই, আসলে আমাদের কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
হ্যাঁ, হুম
যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, ভালো জিনিসের ভালো গুণ গাইতে হবে, ঠিক আছে?
হুম, অবশ্যই অবশ্যই ভাই, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। জি, আপনার যেটা যদি ভালো চান তাহলে ইনশাল্লাহ সরাসরি চলে আসবেন আমাদের দোকানে, কারণ আমরা আপনার মূলত যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে নিয়ে আমরা কাজ করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
মাত্র সাতশো টাকা।
ওকে, সাতশো টাকা
জি ভাই, এখন দেখাবো বুটিক্সের ড্রেস। জি ভাই, লাস্টের ড্রেসগুলো ভাই অনেক সুন্দর ড্রেস, চমৎকার একটা ড্রেস, মাত্র ছয়শো ভাই।
বুটিক্সের ভিতরে। এই যে দেখেন, ছয়শো টাকা,
জি, লাস্টে যেগুলো দেখাইতেছি না ভাই, এগুলো সারা বাংলাদেশ কোথাও পাবে না। দেখেন ভাই, জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ভালো হবে, মাত্র ছয়শো টাকা।
হাই কোয়ালিটি তাই না ভাই? ছয়শো টাকা।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
হুম
এগুলো কিন্তু ঈদ কালেকশন, কাজ করা থ্রি পিস, সবাই সেল করে সাতশো টাকা, আমি দিতেছি মাত্র ছয়শো টাকা।
হুম,
কেন? আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, ঠিক আছে?
আচ্ছা, যে কোনো আপুদের হবে তাই না ভাই এগুলো ভাই?
এই জন্য আমরা এত কম দিতেছি। যে কোনো আপুদের হবে ভাই।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, দেখছেন?
দেখেন ঈদ কালেকশন মাত্র ছয়শো টাকা, পুরো গলাটা দেখান ভাই, খুব সুন্দর হবে।
ওরে ভাই মাশাল্লাহ।
শুধু স্ক্রিনশট দিবেন আপনারা, স্ক্রিনশট দিলে কিন্তু বুঝতে পারবেন আসলে আমরা কি দিতেছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
কোয়ালিটির শেষ নাই, মাত্র ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ভালো হবে।
আচ্ছা, ও সেই সেই কোয়ালিটি দেখেন।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে ঈদ কালেকশন, বেস্ট কোয়ালিটি ভাই, অবশ্যই খুব সুন্দর, মাত্র ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো হবে ভাই।
এই যে দেখেন ঈদ কালেকশন, ওয়াও, অস্থির। হুম,
এখন দেখো বুটিক্সের ড্রেস।
বুটিক্সের ভিতরে এই যে দেখেন
আরে ভাই কোয়ালিটি কি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো হবে, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা লাস্ট।
জি এখন দেখো আপনার ঈদ কালেকশন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন তেইশে সব ঈদ কালেকশন, মাশাআল্লাহ।
জি তেইশ সালের ওপর, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা। আমি দেড়শো টাকা থ্রি পিসটাও দেখে দিতেছি আপনাদেরকে অবশ্যই ভাই।
দেখছেন, দেখাই দিন ভাই দেড়শো টাকা ভাই, দেখছেন এই যে দেখেন দেড়শো টাকাটা।
দেখেন এগুলো কাপড় কোয়ালিটি ভালো হবে, যারা একটু নর্মাল ফ্যামিলি তাদের জন্য এই প্রোডাক্টগুলো মাত্র দেড়শো টাকা।
আচ্ছা হ্যাঁ এইগুলো দেড়শো টাকা। হ্যাঁ
আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
আর যারা চয়েস কালেকশনে অর্ডার করবেন, এই যে আমাদের নিজস্ব পেজ আছে, এই পেজটাকে ফলো করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা
আর আমাদের স্টকগুলো দেখেন ভাই, এই যে এখান থেকে ডিসকাউন্ট থাকবে, এই যে একশো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট, তিনশো টাকা ডিসকাউন্ট, চারশো ডিসকাউন্ট, এখান থেকে ভাই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ, একশো, তিনশো টাকা ডিসকাউন্ট, চারশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, ওরে ভাই। আচ্ছা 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 দিয়ে দিচ্ছেন পঞ্চাশ টাকা। আচ্ছা একশো, তিনশো টাকা। আচ্ছা
এখান থেকে ইন্ডিয়ান কালেকশন মাত্র দুশো টাকা ডিসকাউন্ট।
দুশো টাকা।
প্রতিটা প্রোডাক্টে আপনার পাঁচশো ছয়শো টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিতেছি আমি।
আচ্ছা ওকে,
সোজা কথাই আপনারা সরাসরি প্রস্তুতকারক থেকে এসে প্রোডাক্টগুলো নেবেন ভাই।
তো আপনার সবাই কীভাবে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এটা হচ্ছে বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা ঢাকা থেকে আসবেন, গুলিস্তান থেকে মেঘলা লাক্সারি বাস আছে, বাসে উঠে বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে এসে আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
হুম, যারা আসতে পারবে না বাংলাদেশ চৌষট্টি জেলায় কয় পিস নিতে পারে?
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, মাত্র পাঁচশো বিশ টাকা পাঠাবেন, এক পিসও কুরিয়ারে নিতে পারবেন।
এক পিসও?
এক পিসও কুরিয়ার করবো, যারা একশোর উপরে শেয়ার দিবেন তাদের জন্য কিন্তু এক পিস করে ড্রেস গিফট করবো।